নিয়ে চলে এসেছি আরও একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দিনটা ছিল একুশে ডিসেম্বর শনিবার বিকেলবেলা, আর এখন গাড়ি ছুটছে হাইওয়ে দিয়ে। আর এদিকেও সূর্যাস্তর সময় ভীষণ সুন্দর লাগছিল। এমনিতেই এখানকার ওয়েদার খুব ভালো, এখন একটু গরম পড়েছে, তাও মাঝে মাঝে রাতের দিকে অনেকটাই টেম্পারেচার কমে যাচ্ছে, তো ঠান্ডার ভাবটাও আছে, তবে সকালের দিকে রোদ আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি একটা পার্কে। পার্কটাতে দুদিক দিয়ে ঢোকা যায়, এটা একটা মেন এন্ট্রি গেট, এখান থেকে টিকিট কেটে ঢোকা যায়। আবার অন্য সাইড দিয়ে সমুদ্রের ধারে নেমে অন্য দিক থেকেও কিন্তু সমুদ্রের দিক থেকে মানে ঢোকা যায়। এটা আসলে কি বলতো, প্রথমের দিকে পার্ক আছে, তারপরে একটু গিয়ে সমুদ্র আছে, মানে অনেকটা বড় এরিয়া নিয়ে। তো আমরা প্রথমে ওই সাইডটা দিয়েই যাচ্ছিলাম, আমাদের গাড়িটা যে ক্যাব বুক করেছিলাম ওখান দিয়েই যাচ্ছিলাম। কিন্তু সমস্যাটা হয়েছিল যে যিনি ড্রাইভার ইচ্ছাকৃতভাবে কিনা জানি না, তো আমাদের ভাড়া দেখিয়েছিল পাঁচশো কত যেন সামথিং। তো সেখান থেকে কিছু একটা সমস্যার কারণে জ্যাম হয়েছিল বা কিছু একটা রেল গেটের প্রবলেমের জন্য আমাদের গাড়িটা ঘুরিয়ে নিয়েছে, এতটাই ঘুরিয়ে এনেছে যে সেই ভাড়াটা আমাদের বারোশো টাকা হয়ে গেছে। আর যাই হোক, সেটা কিন্তু আমার পরে কমপ্লেন করে অর্ধেক টাকা ফেরত পেয়ে গেছি। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে, আমাদের সময়টা অনেকটাই নষ্ট হয়ে গেছে, যে সময়টা আমরা ফিরে পাবো না। তো এতটাই সময় নষ্ট হয়ে গেছে যে পার্কটাতে ঢুকে আমরা সময় দিতে পারিনি, মানে যে কারণে আমরা পার্কে এসেছি সেই মানে ঘোরাটাই আমাদের হয়নি। তো প্রথমে আগে চলে গেছিলাম সমুদ্রের দিকটায়, কারণ ওখানে অন্ধকার হয়ে গেলে কিছুই দেখা যাবে না। তো চলো একটু এগিয়ে যাই, দেখাই তোমাদেরকে, তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি।
ওটা কিন্তু লাইট ভেঙে যাবে। চ চ চ চ চ।
তো বলেছিলাম যে সামনের দিকটা পার্ক, আর পরে কিছুটা যাওয়ার পরে কিন্তু সমুদ্রের দিকটা আছে। তো এই যে ব্রিজটা, এটা কিন্তু একটু ক্রস করতে হবে। ভীষণ ভালো একটা মানে সুন্দর জায়গা বলা যেতে পারে, ভীষণ ভালো লাগছিল। শনিবার ভিড় তো ছিলই অবশ্যই, আর এখানে শনি রবিবার মানেই কিন্তু মানুষজন ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়ে যায়। আর এটাতে এখন ছুটির টাইম চলছে, ক্রিসমাসের প্রত্যেকটা স্কুল কিন্তু এখন ছুটি পড়ে গেছে। আর কেরালাতে এটাই হয় যে যখন স্কুল ছুটি থাকে তো সব স্কুলই কিন্তু ছুটি থাকে, মানে একটা টাইম মেনটেন করে। আর যখন স্কুল সবকটা মানে ওপেন হয় তো একই দিনে রিওপেন হয়, এরকম ব্যাপার। তো যাই হোক, এই জায়গাটা দিয়ে বেশ ভালো লাগছিল। আর তোমাদের বললাম না, একটা মানে সামনের দিকটা পার্ক আর পেছনের দিকটা সমুদ্র আছে। তো এই ব্রিজটা ক্রস করেই দেখো চলে এসেছি। তো এখন ওই যে সূর্যাস্তের সময়, তো আর কিছুক্ষণ বাকি আছে, একটুখানি দেখা যাবে। তো এখন আমরা জোরে জোরে হাঁটা দিচ্ছি, তো গিয়ে একটুখানি সূর্যাস্তটা একটু দেখবো। ভীষণ ভালো লাগছিল, ওয়েদারটা ভীষণ মানে সুন্দর ছিল। তো চলো আর একটু সমুদ্রের ধারে গিয়ে সময় কাটাই। আমি আর মা সমুদ্রের ধারে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ মানে যে ভিডিওগুলো নেওয়ার এগুলো নিচ্ছিলাম, দেখছিলাম বাদবাকি লোকজন যারা স্নান করছিল বা জলে ভিজছিল দেখালাম। তো হঠাৎ দেখলাম যে এদিকে ম্যাডাম চলে এসেছে ঘুড়ি কেনবার জন্য। তো এখানে ওর পাপাকে পটিয়ে পাটিয়ে একটা ঘুড়ির ব্যবস্থা করছে। আদেও ওড়াতে কতটা পারবে আমি জানি না, তো ওই আর কি বায়না, সবাইকে দেখছে ঘুড়ি কিনছে ওড়াচ্ছে, তো ওরও একটু ইচ্ছা জেগেছে একটু ঘুড়ি ওড়াবো। তো ঘুড়িটা নিয়ে যথারীতি এলো। এই ছোট্ট ঘুড়িটার দাম নিয়েছে আশি টাকা। তো এটা নেওয়ার পরে বেশ কিছুক্ষণ ও ও ওড়ানোর আগে আমি বেশ কিছুক্ষণ ওড়ালাম, তো বেশ ভালোই লাগছিল। প্রচুর হাওয়া ছিল সমুদ্রের ধারে, তো তো ও তারপরে ও ওড়াচ্ছিল, কিন্তু ওটা ঘুড়িটার জন্য আমরা সমুদ্রের ধারে যেতে পারছিলাম না, কারণ আরও অনেকে ওড়াচ্ছিল, আর ও তো অতটা জানে না, সুতো আছে, তো মানুষজনও ছিল। তারপর আস্তে আস্তে এটাকে গুটিয়ে নিয়ে আমরা মানে প্রথমে এরকম ছোট করে নিয়েছিলাম, তারপরে ছোট করে একদম ব্যাগের মধ্যে ভরে নিয়ে বাড়িতে এসেছি, কারণ এটাকে বলি তুই ছাদে গিয়ে আবার ওড়াবি। তো যাই হোক, এখানে তো বেশ কিছুক্ষণ দাঁড়ালাম যতক্ষণ না বাঁশি দিতে শুরু করেছে, কারণ একটু পরে কিন্তু বাঁশি দিতে শুরু করেছে অলরেডি আমাদের ওঠার জন্য। তো এখানে দেখো চলে এসেছি। এখানে প্রথমে একটু চা নিয়েছিলাম, কিন্তু আমাদেরকে এদিকে ডাক দিতে শুরু করেছে, কারণ এদিকটাতে না গেট বন্ধ করে দেবে তো বার করার জন্য। তো আমরা শেষে চাটা আর বসে খেতে পারিনি, তো হাতে করে নিয়ে খেতে খেতে হাঁটা লাগাচ্ছিলাম, কারণ এদিকে না তখনও কেউ ছিল না, দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু কেউ নেই, আমরাই কজন আছি। তো যাই হোক চলো এগিয়ে যাই। তো এই দিকটাতে এসে আরও পাঁচ মিনিট বসতে পেরেছিলাম, পাঁচ মিনিট হোক পাঁচ মিনিটেরও মনে হয় কম। তারপরে এখান থেকেও আমাদেরকে তুলে দিল। তো তুলে দেওয়ার পরে যেটা হয়েছে বেরিয়ে গেলাম। তো ভাবলাম যে চলো এটার পরেই যে আর একটা বিচ আছে, সাঙ্গুমাম। তো ভাবলাম যে ওটাতে যাই, ওটাতে এরকম টাইমিংয়ের মানে ব্যাপার নেই, এত তাড়াতাড়ি বন্ধ করে না, অনেকটা রাত অবধি খোলা থাকে। তো আমরা না শেষে এখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পরে দেখলাম বাস পেয়ে গেছি, আর বাসে করে মোটামুটি এখান থেকে ওই দশ মিনিট মতো সময় লাগে, মানে এগিয়ে যাব, বাড়ির দিকে এগিয়ে যাব। তো এর ঠিক আগের স্টপ, আগে দু তিনটে স্টপেজ আগে ওই বিচটা আছে।
যা যা চলে
তো আমরা সেজন্য বাস নিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার এই বিচটাতে চলে এসেছি সাঙ্গুমাম।
যা।
এটাও কিন্তু পার্ক কাম বিচ, এর আগেও এটার ভিডিও আমি দেখিয়েছি, খুব সুন্দর পার্ক। তো এটা ভীষণ গ্যাদারিং ভালো আছে, তো এটা অনেক রাত অবধি খোলা থাকে মোটামুটি। তো এখন তো সাড়ে সাতটা বাজে। তো এখানে চলে এসেছি, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে মানে এটা কিন্তু একদম এয়ারপোর্টের কাছে, তোমাদেরকে দেখালাম এয়ারপোর্টের ঠিক পাঁচিলের পরে রাস্তা আর এই পার্কটা তারপরে। তো এখানে বেশ কিছুক্ষণ মেয়ে খেলা করলো, আর আমিও এদিকে একটুখানি ভিডিও টিডিও করে নিলাম, আর টুকটাক একটু যা পপকর্ন চা এগুলোই খেয়েছি, তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।